আমি প্রতিদিন একটি করে সিনেমা দেখি। I watch a movie every day. এখানে আই মানে আমি, ওয়াচ মানে দেখা, এ মুভি মানে একটি সিনেমা, এভরিডে মানে প্রতিদিন। I watch a movie every day অর্থাৎ আমি প্রতিদিন একটি করে সিনেমা দেখি। আমি প্রতিদিন ঘুরতে বের হই। I go out for a walk every day. এখানে আই মানে আমি, গো আউট মানে বের হই, ফর এ ওয়াক মানে ঘুরতে, এভরিডে মানে প্রতিদিন। I go out for a walk every day অর্থাৎ আমি প্রতিদিন ঘুরতে বের হই। আমি একদিন পর পর বাজারে যাই। I go to the market every other day. এখানে আই মানে আমি, গো মানে যাই, the market মানে বাজারে, এভরি আদার ডে মানে একদিন পর পর। I go to the market every other day অর্থাৎ আমি একদিন পর পর বাজারে যাই। আমি আজ সকালে অফিসে গিয়েছিলাম। I went to the office this morning. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, টু the office মানে অফিসে, this morning মানে আজ সকালে। I went to the office this morning অর্থাৎ আমি আজ সকালে অফিসে গিয়েছিলাম। আমি আজ সকালে একটি বই পড়েছিলাম। I read a book this morning. এখানে আই মানে আমি, রিড মানে পড়া, এ বুক মানে একটি বই, this morning মানে আজ সকাল। I read a book this morning অর্থাৎ আমি আজ সকালে একটি বই পড়েছিলাম। আমি আজ রাতে বাড়িতে যাব। I will go home tonight. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়িতে, টু নাইট মানে আজ রাতে। I will go home tonight অর্থাৎ আমি আজ রাতে বাড়িতে যাব। আজ রাতে কি তোমার কাজ আছে? Do you have work tonight? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, ওয়ার্ক মানে কাজ, টু নাইট মানে আজ রাতে। Do you have work tonight অর্থাৎ আজ রাতে কি তোমার কাজ আছে? হ্যাঁ, আজ রাতে আমার কাজ আছে। Yes, I have work tonight. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, ওয়ার্ক মানে কাজ, টু নাইট মানে আজ রাতে। Yes, I have work tonight অর্থাৎ হ্যাঁ, আজ রাতে আমার কাজ আছে। আমি একটি অফিসে কাজ করতে চাই। I want to work in an office. এখানে I want মানে আমি চাই, টু ওয়ার্ক মানে কাজ করতে, অ্যান অফিস মানে একটি অফিসে। I want to work in an office অর্থাৎ আমি একটি অফিসে কাজ করতে চাই। তোমার কি অনেক টাকা প্রয়োজন? Do you need a lot of money? এখানে do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, এ লট মানে অনেক, মানি মানে টাকা। Do you need a lot of money অর্থাৎ তোমার কি অনেক টাকা প্রয়োজন? আমার জীবনে টাকা প্রয়োজন। I need money in my life. এখানে I need মানে আমার প্রয়োজন, মানি মানে টাকা, my life মানে আমার জীবনে। I need money in my life অর্থাৎ আমার জীবনে টাকা প্রয়োজন। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ জব মানে একটা কাজ। I need a job অর্থাৎ আমার একটা কাজ দরকার।
তিনি একজন সম্মানী লোক। He is an honourable man. এখানে হি মানে তিনি, অ্যান মানে একজন, অনারেবল ম্যান মানে সম্মানী লোক। He is an honourable man অর্থাৎ তিনি একজন সম্মানী লোক। তার অনেক সুনাম রয়েছে। He has a great reputation. এখানে he has মানে তার রয়েছে, গ্রেট মানে অনেক, রেপুটেশন মানে সুনাম। He has a great reputation অর্থাৎ তার অনেক সুনাম রয়েছে। তিনি একজন মহান নেতা ছিলেন। He was a great leader. এখানে হি ওয়াজ মানে তিনি ছিলেন, গ্রেট মানে মহান, লিডার মানে নেতা। He was a great leader অর্থাৎ তিনি একজন মহান নেতা ছিলেন। তিনি আমাদের মালিক। He is our owner. এখানে হি মানে তিনি, আওয়ার মানে আমাদের, অনার মানে মালিক। He is our owner অর্থাৎ তিনি আমাদের মালিক। তিনি আমাদের রক্ষাকর্তা। He is our protector. এখানে হি মানে তিনি, আওয়ার মানে আমাদের, প্রোটেক্টর মানে রক্ষাকর্তা। He is our protector অর্থাৎ তিনি আমাদের রক্ষাকর্তা। তিনি আমাকে ডাকছেন। He is calling me. এখানে হি মানে তিনি, কলিং মানে ডাকছেন, মি মানে আমাকে। He is calling me অর্থাৎ তিনি আমাকে ডাকছেন। আমি তার জায়গায় যেতে চাই। I want to go to his place. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, his place মানে তার জায়গায়। I want to go to his place অর্থাৎ আমি তার জায়গায় যেতে চাই। সেই জায়গাটা অনেক ভালো ছিল। That place was very good. এখানে that place মানে সেই জায়গাটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে অনেক ভালো। That place was very good অর্থাৎ সেই জায়গাটা অনেক ভালো ছিল। এটা আমি বলিনি। I didn't say that. এখানে আই মানে আমি, ডিডেন্ট সে মানে বলিনি, দ্যাট মানে এটা। I didn't say that অর্থাৎ আমি এটা বলিনি। আমি এটা বলতে পারি না। I can't say that. এখানে আই মানে আমি, কান্ট সে মানে বলতে পারি না, দ্যাট মানে এটা। I can't say that অর্থাৎ আমি এটা বলতে পারি না। এটা আমার ঘরের বাইরে। This is outside my house. এখানে দিস মানে এটা, আউটসাইড মানে বাইরে, my house মানে আমার ঘরের। This is outside my house অর্থাৎ এটা আমার ঘরের বাইরে। এটা আমি কখনো বলবো না। I will never say that. এখানে আই মানে আমি, নেভার সে মানে কখনো বলবো না, দ্যাট মানে এটা। I will never say that অর্থাৎ এটা আমি কখনো বলবো না। এটা আমার কল্পনার বাইরে ছিল। It was beyond my imagination. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, বিয়ন্ড মানে বাইরে, মাই ইমাজিনেশন মানে আমার কল্পনার। It was beyond my imagination অর্থাৎ এটা আমার কল্পনার বাইরে ছিল।
আমি তোমার পরিকল্পনা জানি। I know your plan. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। I know your plan অর্থাৎ আমি তোমার পরিকল্পনা জানি। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট মানে এটা, will be মানে হবে, গুড মানে ভালো, ফর you মানে তোমার জন্য। It will be good for you অর্থাৎ এটা তোমার জন্য ভালো হবে। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তুমি। I can't hear you অর্থাৎ আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। এটাই কি তোমার শেষ কথা? Is this your last word? এখানে is this মানে এটাই কি, ইয়োর মানে তোমার, লাস্ট ওয়ার্ড মানে শেষ কথা। Is this your last word অর্থাৎ এটাই কি তোমার শেষ কথা। আমি আর কিছু বলতে চাই না। I don't want to say anything else. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সে মানে বলতে, এনিথিং এলস মানে আর কিছু। I don't want to say anything else অর্থাৎ আমি আর কিছু বলতে চাই না। আমি এটা ধ্বংস করব। I will destroy it. এখানে আই মানে আমি, will destroy মানে ধ্বংস করব, ইট মানে এটা। I will destroy it অর্থাৎ আমি এটা ধ্বংস করব। এটা একদিন ধ্বংস হবে। It will be destroyed one day. এখানে ইট মানে এটা, will be মানে হবে, ডেস্ট্রয়েড মানে ধ্বংস, ওয়ান ডে মানে একদিন। It will be destroyed one day অর্থাৎ এটা একদিন ধ্বংস হবে। এটা সবাই জানে। Everyone knows this. এখানে এভরি ওয়ান মানে সবাই, নোজ মানে জানে, দিস মানে এটা। Everyone knows this অর্থাৎ এটা সবাই জানে।